অম্বিকা আজকে কি হলো?
এখানে বসে যাই, রাস্তা অবরোধ করে দিই। দাদা, এখানে বসে যাই।
দাদা, আজকে কি হলো?
এখানে বন্ধ করে দাও না।
Election Commission of India election cell Kalyani SD অফিসে খোলা আজকে কাজকর্ম হিয়ারিং চলছে, কিন্তু আমাদেরকে ঢুকতে দিতে পারলো না পুলিশ। পুলিশ ন্যূনতম সহযোগিতা, তাদের duty law and order maintain করা, কিন্তু তারা পারলো না। তৃণমূলের সমস্ত হারমাদরা ঢুকে ভেতরে ঢুকে এসডি অফিসের ভেতরে এসডি অফিসে তালা লাগিয়ে দিয়েছে। এসডি অফিস বন্ধ, আমরা কেউ ঢুকতে পারিনি। সমস্ত ডেসপাই সাধারণ মানুষের কাজে বাধা দিচ্ছে, এরা এই ধরনের কাজ করছে। আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কোনো কাজ, এসআইয়ের কাজ সঠিকভাবে হবে না, কারণ আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, একটা বিধায়ককে ঢুকতে দিচ্ছে না। এই জায়গায় পুলিশ সম্পূর্ণরূপে তৃণমূলকে সহযোগিতা করছে যাতে এসআইয়ের কাজটা সঠিকভাবে না হয়। আর সেই জন্য আমরা ফিরে যাচ্ছি, আমরা আইনটাকে হাতে নিতে পারি না এবং পুলিশ ওদেরকে সাপোর্ট দিচ্ছে, তাই জন্য এই কাজটা হচ্ছে না। এটা প্রেসিডেন্ট রুল ছাড়া আর সম্ভব নয় কোনো কিছু।
তাহলে কি আজকে আপনারা পিছু হাঁটলেন তৃণমূলের বাধাতে?
কিছু পারলাম না, তাহলে তো প্রশাসন, এসডিও, পুলিশ তালা লাগিয়ে দিয়েছে। আপনি তালা দেখেননি? তালা দেখেননি? তালা দেখেননি? তালা দেখেননি?
তাহলে আপনারা কি পিছু হাঁটছেন?
তালা দেখেননি? তো তালা ভাঙবো কি করে?
আপনারা কি পিছু হাঁটছেন?
দাঁত দিয়ে ভাঙবো?
তাহলে কি পুলিশ কি প্রোটেক্ট করার চেষ্টা করছে?
দাঁত দিয়ে ভাঙবো?
তাহলে কি পুলিশ প্রোটেকশন?
আমরা ভেতরে ঢুকে গেছি, পুলিশ আমাদেরকে বাইরে বার করে দিয়েছে, তালা লাগিয়ে দিয়েছে। আমরা বাইরে, ভেতরে তৃণমূল।
আরে ভেতরে তো টিএমসি ঝান্ডা, আপনারা কি প্রশ্ন করছেন?
তা আমরা ইয়ে করলাম, আমরা গেছি, আমরা তৃণমূলের মস্তানকে আমরা চোখে চোখ রেখে ঢুকেছি। তৃণমূলের ভয় পায় না, তৃণমূলের সমস্ত অশিক্ষিত চোর বদমাশ হারমাদগুলো রয়েছে। আমরা ভয় পেয়েছি, আমরা ভয় পেয়েছি।
এর পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
প্রশাসন পরবর্তী পদক্ষেপ কি হয় দেখেন, দেখেন, দেখতে থাকবেন পরবর্তী পদক্ষেপ কি হয়।
তাহলে গতকালকে
আপনার একটা সাংবাদিক দেখেনি নাকি?
অপেক্ষা করুন, অপেক্ষা করুন।
সাংবাদিকরা দেখেনি নাকি? সাংবাদিক কি দেখেনি টিএমসি ঝান্ডা ঝুলছে এসডিওতে?
দাদা এখন কি করবে, কি করবেন এখন, কি করবেন দাদা?
আপনারা প্রশ্ন করছেন?
থানায় আমরা বিক্ষোভ
এসডিও অফিসে টিএমসি ঝান্ডা ঝুলছে, এসডিওর আমি প্রশ্ন করতে চাই।